মিনি, তুই কি করতেছিস? দুষ্টামি করতেছিস? এখানে কাপড়ের উপর শুয়ে আছিস? বিছানার উপরে কাপড়ের উপরে শুয়ে আছিস? হুম, এখানে শুয়ে আছিস কেন তুই? এখানে শুয়ে আছিস কেন? হুম, এ দুপুরে খাইস নাই কিছু? দুপুরে কিছু খাইস নাই? খাইস নাই কিছু? খাইস নাই? হ্যাঁ, ও খাইছিস। আচ্ছা, তাহলে শুয়ে থাক, দুষ্টামি করিস না, শুয়ে থাক। আবার দুষ্টামি করিস? কি হয়েছে? আচ্ছা, গোসল করে দেয়নি তোকে? গোসল করে দেয় নাই? কি গোসল করে দিচ্ছে? গা চুলকি ভালো লাগছে তোর? হুম, গা চুলকি ভালো লাগছে? হুম।